ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের প্রচণ্ড মেধাবী সন্তান, যার অর্জনগুলো দেখলে আপনিও থমকে যাবেন। কিন্তু আপনি কি জানেন জনপ্রিয় এই ইসলামিক বক্তা কবে, কোথায়, কখন বিয়ে করেছিলেন? চলুন জেনে নেওয়া যাক। মিজানুর রহমান আজহারী 1990 সালের 26শে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোট্টবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তার বর্তমান বয়স 35 বছর। তিনি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ আল আজহার থেকে বৃত্তি পরীক্ষায় বাংলাদেশের মধ্যে 2007 সালে প্রথম স্থান অর্জন করেন। এরপর আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর থেকে বৃত্তি পরীক্ষায় পূর্ণ স্নাতক বৃত্তি পান 2008 সালে। ব্যক্তিগত জীবনে তিনি 2014 সালের 29শে জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর 2 অক্টোবর আজহার।